এই যে দেখেন, আমাদের ফ্রিজে আমরা যে মাছ রাখি, এটা হচ্ছে সেই মাছ। এখানে কটটা ফরিদ ভাই?
10 কেজি।
10 কেজি। কি মাছ এটা? রুই মাছ? কাতল?
মাছ।
10 কেজি খালি এটাই? আর হেডি?
এটি ছাড়া।
এটা কি?
এটা কাতল মাছ।
এটা 10 কেজি। এটা কত হইব?
এটা আমি কমাই লেছি, এটা তিনটার মধ্যে 30 কেজি মাছ আছিল।
ও আচ্ছা, এটা কিতে?
এটা রুই মাছ।
রুই মাছ। এটা কি রাখছো?
এটা সরপুঁটি মাছ।
ও, এখন কি এগুলো রাখবা? আচ্ছা, আচ্ছা। আসলে আমাদের যে মাছ যে কিনি, মাছ কিন্তু মূলত একসাথে কিনে নিয়ে আসি। এটা হচ্ছে ইয়া, এখানে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে রাখা হয়। একসাথে কিনে নিয়ে আসি, কারণ একসাথে কিনে নিয়ে আসলে অনেকটা লাভ হয় আর কি, সেই জন্য নিয়ে আসি। তো কয় প্রকার মাছ আনছো? কয় রকম?
চার রকম।
চার রকম। রুই মাছ, কাতল মাছ,
কাতল মাছ, সরপুঁটি, কেসকি মাছ।
সরপুঁটি, এই যে কেসকি মাছ। দেখো, আড়াই না, সবগুলো আটবো মনে হয়, পেটের মধ্যে মিলাই দিলে রেখে দেবো। কেসকি মাছ আনছো? কেসকি মাছও নিয়ে আসছি। আমরা তো আসলে মাছে ভাতে বাঙালি একটা কথা আছে না? আর কত, মাশাল্লাহ, কত বড় বড় মাছ। এগুলা কিন্তু কেটে আনা হয়েছে, আর কাটার জন্য কিন্তু আলাদা টাকা দিতে হয়। এদের সিস্টেম অন্যরকম। ফ্রিজও আছে, তবে ডিপে রাখা হয় সবগুলাই মাছ। এই যে, এটা কি সরপুঁটি দেখা যায়?
এটা সরপুঁটি।
সরপুঁটি। এই যে সবগুলাই সরপুঁটি, ভালোই। রুম কিন্তু মূলত এই যে একটা রুম, এখানে কিছু লোক থাকে, এখানে থাকে কিছু, আবার ওই যে ওইটার মধ্যে থাকে কিছু, আর আরেকটা, আরো দুইটা রুম, সেখানেও লোক থাকে আর কি। এগুলা বাজার কিন্তু আপনার একসাথেই করা হয়, বিশেষ করে মাছটা একসাথে আনা হয়। যে এখানে যেটা আনছো, কয়দিন চলবো আমরা অন্তত?
সরপুঁটি চলবো 2 দিন।
2 দিন।
রুই মাছ 2 দিন।
2 দিন। অন্তত এক সপ্তাহের মাছ এসে গেছে নাকি?
না।
আরো বেশি?
আরো কম হইল।
টোটাল যদি হিসাব করা হয় তাহলে আপনার প্রায় প্রায় মনের কাছাকাছি হয়ে যাবে মাছ।
5 দিনের মাছ আছে।
হ্যাঁ, প্রায় এক মন এক
40-এ 30-এ 70।
কি?
80 কেজি।
80 কেজি মাছ। ঠিক আছে। আর মেইন কথা হচ্ছে লোকের হিসাব তো করতে হবে আপনি নাকি? 55 জন লোক আপনি হিসাব করেন কতদিন যাইতে পারে। যাই হোক, ভাই বলতেছে যে এই এক সপ্তাহ যাইবো না। আর বিশেষ করে মাছটাই বেশি চলে তো, না যাওয়ার এই কথা। মাছের ভর্তা চলে, মাছের কষানি চলতেছে, মাছের তরকারি, এরপর আপনার মাছ দিয়া মাথা ভাঙ্গিয়া পুঁই শাক দিয়া পাকায়, লাউ দিয়া পাকায়, কত রকমের তরকারি, তাই না? লিস্ট এখানে রেখে দিছি কি কি কানা হয়। আর এই যে হচ্ছে এটা বিভিন্ন লিস্ট। তো বাজার একসাথেই করা হয় আপনার, কিছু কিছু বাজার আছে আপনারা একসাথে করি না, তবে বিশেষ করে মাছ তরকারি এগুলো একসাথে বেশিরভাগ করা হয়। বেশিরভাগ করা একসাথে, আগে একসময় একসাথে করতাম না, কিন্তু একসাথে করে না করার কারণ ওই সময় দেখছি অনেকটা খরচ হয়ে যেত। তো এখন বর্তমানে এক একটা লোকের ভিতরে আমার 15 থেকে 20 থেকে 50 দারাম আপনার সেভ হইতেছে একসাথে মার্কেট। তবে একসাথে মার্কেট করতে হলে কি হয় কি, টাকাটা নগদ দিতে হয়, ঠিক আছে, এইগুলো কথা আর কি। তো আমরা গত প্রায় এক বছর হয়ে যাইবো আমরা নগদ বাজার করি। এর আগে কিন্তু বাকি বাকি, তারপরেও কিন্তু এখানে গ্রোসারি আছে, এখানে বাকি করা হয়। কি কেস কি কার্টুন পুরা কেস কি তো ভরে গেছে, তো বাকিগুলো রাখবা কই?
হ্যাঁ।
ওইটার মধ্যে রাখতে হইব। এইটা তো নামাইছি না এখনো, না নামাইছো শেষ। বাজার তালিকা দেওয়া আছে, এরপর এই দৈনিক রুম পরিষ্কার, গোসলখানা পরিষ্কার, সবকিছুই লিস্ট করা। এরপর রাতের লাইট বন্ধ কয়টায় হবে, তারপরে এখানে আছে কয়টার ভিতরে।
10 কেজি মাছ একটা 10 কেজি।
ওয়াও।